হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও ভালো আছি। আর কিছু ভিডিও দেখলাম, ভিডিও থেকে আবারও মানে ভিডিওর কিছু কথা তোমাদের সামনে নিয়ে চলে এলাম। সেটা হচ্ছে, কাকে আগে বলি, স্বামীকে না স্ত্রীকে? স্বামীকে না, লেডিস ফার্স্ট। চলো আগে ধবলাকে নিয়ে বলি। ধবলার ভিডিও দেখলাম, ভিডিওর সেই সমাজসেবিক দিদির কাছে কিছু শুনলাম, ম্যাডামের কাছে, সেই ফুটেজ ভাইরাল হয়ে গেছে। সেই সমাজসেবক দাদা কিছু কথা বলেছে, সেখানের ক্লিপস সবাই ব্যবহার করছে, আমি ব্যবহার করব না, যাই হোক। তো সেখান থেকে বোঝা যাচ্ছে প্যাদানি ভালোই খাচ্ছে ধবলা, প্যাদানি ভালোই খাচ্ছে, কিন্তু ধবলার ফেরার রাস্তা আর নেই। কারণ হচ্ছে যে জোচ্চোরের হাতে পড়েছে না, মানে ধূর্তর জোচ্চোর। মেয়েটাকে নিয়ে সত্যি কি বলবো, খারাপ লাগে, করুণা হয় বললে কেমন লাগে কথাটা, যাই হোক খারাপ লাগে যে আমরাও একটা মেয়ে, আমরা ভুল করতে পারি। সেখান থেকে মা বাবা হোক যদি একটু বুঝতো কি, সন্দীপ তো রাগ করে বলেছিল, পরে বলেছিল যে ফেরত এসো, সেখানে ভিডিও করেও বলেছিল, এমনকি শিলিগুড়ি কাকুদেরও পাঠিয়েছিল যে নিয়ে এসো, বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসো। কারণ দেখো, দোষটা ধবলা করেছিল, দোষটা সন্দীপ করেনি যে সন্দীপ ওর পায়ে তেল মাখাতে যাবে। ওই সময় যদি সন্দীপ বলতো যে চলো, তাহলে আবারও ধবলার সেই গুমোট, যে গুমোট দেখিয়েছিল তার থেকেও কিন্তু অধিক বেশি হয়ে যেত। তোমরা যারা ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই জানো যে দোষ করে সে বাচ্চা হোক, মায়েরা যদি বকা দেয় না বাচ্চাদের, তখন মায়েরা কিন্তু একটু কঠোর হয়, বা যে A to Z যে দোষ করে তাকে কিন্তু আমরা দু কথা বলে দিই। তারপরে কিন্তু যদি মনে হয় যে না এবারে একটু ক্ষমা করা যেতেই পারে, তখন কিন্তু আমরা না গিয়ে কাউরি মারফত একটু বলি, একটু বোঝাও না ওকে, একটু বোঝাও, বা রাগ হয়েছিল তখন দু কথা হয়েছে, সেই সময় যদি মানে ধবলার যদি ওই গুমোটটা না করতো যে আমি বাড়িতে না গেলে তোমার টাইলস বসানো হবে না, তোমার এ হবে না, ও হবে না, তখন কি জানো তো ওর মাথাটা পুরো খারাপ ছিল। বুঝলাম যে তখন তার মাথাটা পুরো খারাপ ছিল, কারণ সেই সময় ফোকলার একটা ছায়া তার ভেতরে ছিল, সেহেতু তার মাথাটা খারাপ ছিল। কিন্তু মা বাবার তো মাথা খারাপ ছিল না, ছিল কি? মা বাবা তখন কিন্তু বাড়িতে রাখলো না, তখন দাদার বিয়ে। সে মা বাবা যদি এতই ভালো হতো তাহলে সেই সময় সাপোর্ট দিয়ে কিন্তু রাখতো। তারপরে যখন দেখলো চ্যানেলটা খুললো, চ্যানেলে ভালোই ভিউ হচ্ছে, আর ভিউর ব্যাপারগুলো যেহেতু এরা বোঝে, যেহেতু এদের মেয়ে অনেক দিন আগে থেকেই ইউটিউব করে, সেহেতু মা দেখলো না পয়সা তো ভালোই আসছে, চ্যানেলও খুললো, কারণ চ্যানেল তো হাতে করে নিয়ে আসেনি, সেই ফোনও কেড়ে নিয়েছে, সবই কেড়ে নিয়েছে। সুতরাং মায়েরা ভেবেছিল ওকে কি পুষবো। পরে যখন জানলো 5 লক্ষ টাকা আছে, তারপরে তোমার একটা চ্যানেল খুলেছে, সেই সব দিক দিয়ে আবারও বিয়ের সময় কিন্তু নিয়ে এলো না। কিন্তু পরে যখন দেখলো যে ভালোই মাল্লু মেয়ে আবারও কামাবে, তাতে আমাদেরই লাভ হবে, তখন কিন্তু মেয়েকে আবারও ঘরে নিয়ে এলো, জায়গা দিল। মেয়েকে 14ই ফেব্রুয়ারি সাজিয়ে কুজিয়ে কার কাছে বলবো, নতুন বয়ফ্রেন্ডের কাছে পাঠালো। কিন্তু এই মা যখন যদি একটু মানে সুবুদ্ধিটা হতো, কুবুদ্ধি না ছেড়ে যদি সুবুদ্ধি হতো যে না মেয়ে ভুল করেছে, মেয়ের ছেলে আছে, তারপর নাতিটার কথা তো দিদাতে একটু ভাববে, একটু ভাবা দরকার ছিল দাদু দিদার, তখন কিন্তু সেটা ভাবলো না। তারপরে চ্যানেলটা, আমার না ধোঁয়াতে অ্যালার্জি হয়, ওই ধোঁয়া জ্বালিয়েছি, ধোঁয়া বলতে আগরবাতি দিয়েছি, ঘরটা পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, হাঁচি উঠছে। তো যাই হোক, সেই সময় যদি একটু মাটা বুঝতো, আমার খুব এটা নিয়ে খুব খারাপ লাগে যে মায়েরা কিভাবে হয়। আমি দেখবে আমি মাঝে মাঝেই কিন্তু ভিডিওতে বলি যে ওর মাটা কেমনই, একটু বোঝা দরকার ছিল, একটু বোঝার দরকার ছিল যে না আমি যখন ভিডিও করছি বা মেয়ের যখন চ্যানেল আছে, দর্শক তো আছেই, তার জন্য দর্শক তো ন্যায্য বিচার করবেই। তো লাইভটা অন করি, যেমন ওই তোমার রিকভারি দিন ভিডিও অন করেছিল, তেমন যদি সে বলতো যে না আমি চল রেখে আসছি, ভিডিওটা অন করতো ধবলার মোবাইল থেকে, তখন যদি দেখা যেত যে না সন্দীপ নিচ্ছে না বা সন্দীপ দু কথা বলছে, তখন কিন্তু দর্শকরা সন্দীপকে ছেড়ে কিন্তু এই ধবলার দিকে আসতো। কিন্তু তা করেনি, একবারও কিন্তু চেষ্টা করেনি। বা একটা বাচ্চা নেওয়ার জন্য যে যেমন রিকভারির দিন করলো, সেই রকম যদি একবার দেখাতো যে না আমার নাতিকে দেখার জন্য মেয়ে ছটফট করছে দেখো, ভিডিওটা মা করতে পারতো না, মানে দিদার হাতে, এখন যেমন দিদা চ্যানেল খুলে বসেছে, তেমন একটু মেয়ের ফোনটা নিয়ে একটু ভিডিও করে দেখাতে পারতো না যে দেখো আমার মেয়ে কান্নাকাটি করছে, তবুও কিন্তু সন্দীপরা বা প্রশাসনের লোকরা দেখাচ্ছে না আমার নাতিকে। আমার নাতিকে দেখার জন্য মা মানে কাকুতি মিনতি করছে, সেই সময় কিন্তু একবারও সেইটা আসেনি। এখন যাচ্ছে কোথায়? ছেলেকে দেখার জন্য হাইকোর্টে যাচ্ছে মামলা করতে, কেস অ্যাপিল করতে। এটুকুই শুনছি, এখনও জানি না কি হচ্ছে না হচ্ছে, যতক্ষণ না শুনবো ততক্ষণ বুঝতে পারছি না। তবে একটু একটু হলেও ঝলক বোঝা গেছে যে ছেলের জন্যই করতে যাচ্ছে। ভালো কথা, কারণ 1-1.5 বছর যখন তুমি ছেলের জন্য কোনো কিছুই করোনি, দেখতেও আসোনি, খোঁজ নাওনি, এ করোনি ও করোনি, এগুলো তো সন্দীপ তুলে ধরবেই। তার সঙ্গে দর্শকদের কমেন্ট তো আছেই, সেখানে জজ সাহেবও তো তাদের ভিডিওগুলো দেখবে, সময় নিবে যে না ছেলের জন্য কি করেছে না করেছে, তারাও তো দেখবে। তারা তো ন্যায্য বিচারের ধরো জন্য বসে আছে, তারা তো আর ঘুষ খেয়ে কাউরির পক্ষ নিয়ে বলবে না, তারা তো ন্যায্য বিচারের জন্য বসে আছে। সুতরাং দুপক্ষই বিচার করবে, দুপক্ষই দেখবে। তারপরে দেখবে মা কত কান্নাকাটি করেছে, কাঁথার জন্য কান্নাকাটি করেছে, কাঁথা নাই কাঁথা নাই কাঁথা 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 করে কান্নাকাটি করেছে, চ্যানেল তোমার স্ট্রাইক মেরেছে বলে কান্নাকাটি করেছে, তোমার ভিডিও মোবাইল দেয়নি বলে কান্নাকাটি করেছে, কিন্তু ছেলের জন্য কোনো কান্নাকাটিই হয়নি। যেটা করেছে সেটা বিপত্তারিণীর দিন একটু ফুচফুচ ফুচফুচ করলো, হয়ে গেল। আর ওই আংটি মাংটি নিয়ে এসে ছেলের যে ফ্ল্যাটে যে ছবিগুলো অন্ধকার ঘরে পড়ে আছে, কই একবারও তো বলছে না যে না একদিন গিয়ে আমি ছেলের ছবিগুলো নিয়ে এসে আমি এই ঘরে রাখি, আমি তো ফ্ল্যাট ছেড়েই দিচ্ছি, তাহলে এই ঘরে রাখি, ওই তখন তো বলছে না। ওর ছেলের কোনো মানে ভ্রুক্ষেপই নেই, যা আছে দর্শকের আছে। দর্শকরা শুধু ওকে তেল মারছে যে নিয়ে এসো তুমি ছেলে নিয়ে এসো, তুমি ছেলে নিয়ে এসো, এই জন্যে ও ছেলে নেওয়ার তন্তে আছে। কিন্তু ছেলে নেওয়ার মানে দিদাদেরও ইচ্ছা নেই, এমনকি মায়েরও ইচ্ছা নেই। কারণ জানে যে ছেলে যা ছটপটে, ছেলে পাগল করে দিবে। ওই রাস্তা থেকে হেঁটে আসতেই তার মায়ের মাথা ঘুরে যাচ্ছে। তাহলে ছেলেকে পুষতে গেলে দিদার তো সাজন বেরিয়ে যাবে, চুলের মুঠি ধরে দিদার ঘোরাবে, আর মায়ের তো নাকানি চুকানি খেয়ে যাবে। তো যাই হোক, যারা এখন যেটা বলতে এসেছি সেটা হচ্ছে, যার আশায় ঘর ছাড়লো, পরিবার ছাড়লো, সন্তান ছাড়লো, সে তাই নাকি এখন মারধর করছে। এখন কই ভিডিওর সামনে বলছে না তো যে আমাকে মারধর করছে। কোথায় শুনতে পেলাম আমরা? সমাজসেবক দাদার কাছ থেকে, সে বক দাদার কাছ থেকে আমরা শুনতে পাচ্ছি। তো বকদাদা নিশ্চয়ই মিথ্যা কথা বলছে না। যদি মিথ্যা কথাই বকদাদা বলে তাহলে তার নামে কোনো কেস করছে না কেন? যে এত আমার বাড়ির কথা রিভিল করছে, আমার কথা রিভিল করছে, কেন করছে না? কারণ জানে যে এগুলো সত্যি, কারণ জানে এগুলো সত্যি। আর একটা কথা বলি, ও মারধর, হ্যাঁ। তারপরে একটা কথা বলি, সেটা হচ্ছে যে সন্দীপের দিদি আছে, সত্যি অবাক লাগে গো, সত্যি অবাক লাগে যে মানুষটার, আমি কিন্তু দেখি ভিডিও, যখন এই কিছুদিন আগে যখন হলো বন্ধ করে দিয়েছিলাম, আবারও যখন এই যে 2-3 দিন আগে যখন বগদাদার কাছ থেকে শুনলাম তার সুদূর থেকে ননদ হেল্প করছে, নন্দাই হেল্প করছে, কারণ নন্দাই এই ক্রিটিক্যাল ব্যবস্থাগুলো করতে পারবে, এটা আমরা সবাই জানি, কারণ সে ল্যাপটপে 24 ঘন্টা কাজ করে। সেহেতু তাদেরকে কি করে ধ্বংস করা যায় বলতে সন্দীপদের কিভাবে ধ্বংস করা যায়, তারা যেন মানে দেখার জন্য বসে আছে যে সন্দীপদের ধ্বংস। সন্দীপটা কে হয়? সন্দীপটা কে হয়? দিদির ভাই হয়। রক্তের সম্পর্ক, রক্তের সম্পর্ক যতই যতই মানে খারাপ হোক না কেন, আমরা জানি ভাই ভাইয়ে মারপিট হয়ে যায়, ভাই ভাই কেস কামারি হয়ে যায়, ভাই ভাইয়ে লাঠালাঠি মেরে হসপিটালে ভর্তি করে দেয়, মা ছেলেকে খেতে দেয় না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, এরকম আমরা কিন্তু অনেক কিছু দেখি। কিন্তু এগুলো কোনোটাই না। কি হয়েছিল সেই সময় আমরা কিন্তু প্রত্যেকে জানি যে সমবয়সী ভাই বোন হয়েছিল, সেখান থেকে দিদা বলেছিল নিয়ে যাব। ও তোমার তার মানে খোদ তার দিদিই বলেছে, খোদ সন্দীপের দিদিই বলেছে, খোদ তার দিদি বলেছে, হোসটকে গিয়ে তার দিদিই বলেছে যে আমার দিদা না খেয়ে আমি যখন কাঁদছিলাম, তোমরা না হলে ওই ভিডিওটা যারা দেখোনি তারা গিয়ে দেখে এসো যে আমি কান্নাকাটি করছিলাম, তখন আমার দিদা মা বলেছিল যে নিয়ে যাই, তুই এখানে রাখতে পারবি না। তখন ওর মা বাবার ডিসিশান নেয় যে না নিয়ে যাক, মেয়েটা মানুষ হবে। সত্যি যদি দিদাটা না নিয়ে যেত তাহলে কিন্তু এই যে জায়গা সে কিন্তু করতে পারতো না, আর এমন তার হাজব্যান্ডও কিন্তু খুঁজে পেত না। আমার কথা হচ্ছে ভগবানকে সেবা দিয়ে কি হবে, মায়ের প্রতি তার কোনো ভালোবাসাই নেই। আমি এই যে পুজো পাঠ দেখি, গোপালকে দেখি, দুটো ডগি দেখি, আমি ওদের ভিডিও প্রায় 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 6 বছর থেকে দেখছি, 5-6 বছর থেকে। তো তাহলে আমার মনে হয় যে এইসব 5-4 বছর তো ম্যাক্সিমাম হবেই, তাহলে আমার মনে হয় এইসব করে কি হবে? কুকুরের জন্য তাদের ভালোবাসা আছে, কিন্তু মা বাবার জন্য ভালোবাসা নেই। মা বাবার অন্যায় কি, যে মেয়েকে দাদুর বাড়ি মানে দিদার কাছে মানুষ করতে দিয়েছে, এটাই হচ্ছে মা বাবার অন্যায়। কিন্তু দিদাতে যে নিয়ে গেল সে অন্যায়টা অন্যায় বলে মনে হয়নি একবারও, যে দিদা কেন বলেছিল সেই সময় যে আমি নিয়ে যাব, তাহলে তো দিদারই দোষ। মাসি আমাকে কেন মানুষ করেছিল সেই সময়? মাসি বলেনি তো যে মানুষ করতে আমি পারবো না, যাদের ছেলে তাদেরকে ফেরত দিয়ে আসুক, যাদের মেয়ে, তাহলে মাসির কোনো দোষ ছিল না। যদি মায়ের দোষ হবে, মা দিয়েছে সেটাই হচ্ছে মায়ের দোষ, তাহলে মাসি মানুষ করে মাসি কোনো দোষ করেনি না, দিদা নিয়ে এসে দিদা কোনো দোষ করেনি।
দোষ কে করলো? মা করলো। ঠিক আছে, মা মেনে নিয়েছে, মা নিঃশব্দে মেনে নিয়েছে। মাকে যা যা বলা হয়েছে, নর্দমা, গর্ভ নর্দমা, এটা ওটা সব বলা হয়েছে, তবু নিঃশব্দে মেনে নিয়েছে কে? মেয়ে। এখন মেয়ে চাইছে যে ভাইকে কিভাবে সংসারটা ধ্বংস করা যায়। ভাইয়ের বউ তো চেষ্টা করলো, দেখলো যে না, ভাইয়ের বউকে তো কাজ মানে হাতে রেখে আমার কাজটা উদ্ধার হবে, ভাইকে আমি ধ্বংস করবই। তার জন্য দূর থেকে হলেও উকিল, টাকা পয়সা সব কিন্তু এই দিদি দিচ্ছে। আর যদি দিদি নাই দেয়, তাহলে তো সেই ছোট্ট ভাইয়ের বউটির দরকার ছিল যে বলার না যে না, বগদাদা মিথ্যা কথা বলছে, আমার ননদ আমার কিছুই করছে না, আমাকে হেল্প করছে না, তোমরা ভুল বুঝছো। বা তার ননদেরও বলার দরকার ছিল যে ভুল বুঝছে। ভিডিওগুলো তো সবই দেখে, সবই দেখে, বা কমেন্ট বক্সেও নিশ্চয়ই ভিডিও না দেখলেও কমেন্ট বক্সে নিশ্চয়ই চলে যাবে কথাগুলো, কিন্তু কই তখন তো বলছে না, কোনো ই করছে না, কারণ ধরা পড়ে যাবে। সত্যি মানে ভাবলে অবাক লাগে না, দূরে বসেও চাইছে মা বাবা বা ভাইয়ের সংসার কিভাবে ধ্বংস করা যায়। কে আছে? মা বাবা ভাই, আর ভাইয়ের সেই ছোট্ট ছেলে, কোথায় তুই পাশে এসে দাঁড়াবি? বিপদে মানুষ পাশে এসে দাঁড়ায়, কোথায় পাশে এসে দাঁড়াবি? তোমরা ভুল করতে পারো মা, আমি ভুল করিনি, দেখো আমি ছোট তবু কিন্তু আমি ভুল করিনি। তোমরা বড় হয়ে তোমরা এই শিক্ষাটা আমার কাছে থেকে নাও যে তোমার পাশে আমি কিন্তু সময়ে এসেছি। তুই একবার কই এগুলো এসে বল দেখি। তাহলে মা বাবা যদি ভুল করে তুই তো সেই ভুল করছিস, ভুলটা করছে। এত কিসের গ্যাবেটি, আজ মরে গেলে কাজ কালকে দুই দিন মানুষের, কিসের এত মানে পয়সার ই? এইভাবে কি মানুষ ভালো থাকে? তোরও তো একটা ছেলে হচ্ছে, আমি সন্দীপের দিদিকে বলছি, তারও তো একটা ছেলে বড় হচ্ছে। আজ যদি সেই রকম ছেলে যদি কোনো এইরকম মেয়েকে বিয়ে করে নিয়ে আসে, মানে কোনো মেয়েকে বিয়ে করে নিয়ে আসে, তারপরে যদি তার ছেলে তোমার তার বৌমা যদি কারোর সাথে চ্যাটিং পুটিং করে, তখন তার মা কি বলবে? না বৌমা না, ঠিক আছে, তুমি চ্যাটিং করতে থাকো, তুমি সম্পর্ক করতেই পারো, আমার ছেলের সঙ্গেও সম্পর্ক করো, বাইরেও সম্পর্ক করো, এটাই বলবে কি? বুদ্ধি সত্যি এগুলো বুঝে পায় না, এদের বুদ্ধিগুলো কেমন। মানে তোমার শত্রু মানেই আমার শত্রু।
শত্রুকে হাত মিলিয়ে চেষ্টা করছে মাদের বা ভাইদের কি করে ক্ষতি করা যায়। উপরে একজন বসে আছে, যেটা ন্যায্য সেটা সব সময় করে দিবে, সে সময় লাগবে ঠিক আছে, একদম সামনে নিয়ে এসে দিয়ে দিবে। আরেকটা কথা বলি, এই স্বামী স্ত্রীর ভেতর স্ত্রীকে আগে রেখেছি, স্বামীকে পরে রেখেছি, কারণ হচ্ছে লেডিস ফার্স্ট সেজন্য। তো সন্দীপের যে কাকুর বাড়ি গিয়েছিল জলপাইগুড়িতে, সেখানে সন্দীপ ভিজে গিয়েছিল বলে কাকু সন্দীপ নেমেছিল একটা প্যান্ট জামা কেনার জন্য, কারণ হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছিল, ও ভিডিওটা অন করতে পারছিল না। সেখানে সন্দীপ একটা জামা কাপড়ের দোকান যখন দেখে তখন, কারণ জিন্সের প্যান্ট পরে গেছিলো, আর জিন্সের প্যান্ট ভিজলে আমরা প্রত্যেকে জানি যে জিন্সের প্যান্ট ভিজলে থপথপা একটা স্যাঁত স্যাঁত করে, এমনি প্যান্টগুলো ভিজলে শুকিয়ে যায় হাওয়া বাতাসে, কিন্তু তোমার জিন্সের প্যান্ট শুকাতে চায় না। সেখানে সন্দীপ কী করেছিল, একটা হাফ প্যান্ট আর একটা স্যান্ডো গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছিল। তখন ও একটা জামা কাপড়ের দোকানে দাঁড় করিয়েছিল গাড়িটা। সেখানে জামা কাপড় নেওয়ার সময় কাকু বলেছিল, না এই টাকাটা তোমাকে দিতে হবে না, আমি দিচ্ছি, আমার তরফ থেকে তোমাকে এটা দিলাম। সেখানে কথা উঠেছে, সেখানে আমি বুঝলাম না যে কাকা মানে যে কাকুর বাড়ি গিয়েছিল সে কাকুটা কি ভুল করেছে, সেখানে কাকুটা কি ভুল করেছে। সেখানে কথা উঠেছে বাচ্চার শুটা ভিজে গেছিলো, যে কাপড়ের জুতোটা পরে গেছে বাচ্চাটা, সেই ঝর্ণার জলে নেমে, যে এইটার জলে নেমে সে নাচ করতে করতে তার কাপড়ের জুতোটা ভিজে যায়, তো জামা কাপড়ও ভিজে গেছিলো, তো এক্সট্রা নিয়ে এসেছিলো জামা কাপড়, যেহেতু আন্টি সেহেতু জামা কাপড়টা পরিয়ে দিয়েছে, জামা কাপড়টা পরিয়ে দিয়েছে, জুতোটা খুলে রেখেছে গাড়ির ভেতরে। এখন কথা হচ্ছে কেন কাকু জুতোর কিনে দিল না বাচ্চাটাকে, সন্দীপকে কেন একটা জামা প্যান্ট কিনে দিল? এবার সেই গাধাকে কে বোঝাবে? গাধার না মাঝে মাঝে বুদ্ধিটা খুব চাকার দিয়ে ওঠে, আবার মাঝে মাঝে বুদ্ধিটা না ফুস করে বেলুনের মতো, মানে বেলুন তো ফুস করে নিচের দিকে পড়ে যায়, হাওয়াটা ওরকম ফুস করে বেরিয়ে চলে যায় বুদ্ধিটা। বাচ্চাটা জুতোটার, বাচ্চাটা গাড়িতে গাড়িতে ঘুরছে, প্লাস বরফের মানে ঠান্ডা দেশে গেছে, ওদের রীতিমতো ঠান্ডা লাগছিল। আর আমরা প্রত্যেকে দেখেছি যে পুরো মানে কি বলবো ধোঁয়া ধোঁয়াতে ছেয়ে গেছে কুয়াশাতে, নিশ্চয়ই ঠান্ডাতেই গিয়েছিল, ঠান্ডাতে গিয়েছিল বলে ওরা বারবার বলছিল আমাদের ঠান্ডা লাগছে। আর ওই ভেজা কাপড় পরে সন্দীপের আরও ঠান্ডা লাগবে, সেখানে সে চেঞ্জ করেছে, বাচ্চাটা জুতোটা খুলে গেছে। আর তো পায়ে খুঁজ, এটা খুঁজ, ওটা খুঁজ, যেটা বলছে, ওরা যে জায়গায় গিয়েছে পুরো নিট অ্যান্ড ক্লিন জায়গাগুলো। আর কাকুর এমন অবস্থা তোমরা প্রত্যেকে দেখেছো, বা কাকু যা খরচ খরচা করে বা কাকুর যা ডেলি লাইফস্টাইল সেটা আমরা তো দেখলাম, সেসব থেকে বোঝা যাচ্ছে কাকুর ভালো একটা পয়সার আছে, বা দোকানগুলো ভাড়া, তার বাড়িঘর, মানুষের দেখে বোঝা যায় মানুষের আর্থিক অবস্থা কেমন। তো সুতরাং যে আগে ছিল আর্থিক অবস্থা ভালো পরে নেই এ না, যে সন্দীপদের ঘোরানো ফেরানো খাওয়া, তারপরে যে দীঘাতে গেল তখনও তাই, এই পুরীতে গেল তখনও তাই, সব কিছু দিক দিয়ে বোঝা যায় যে মানুষটা আর আর্থিকের সাচ্ছল্য আছে কাকুর। তো সেখানে কথা উঠেছে কাকু কেন একটা বাচ্চাটাকে জুতো কিনে দিল না। সন্দীপ ভেজা কাপড়ে শীতের দেশে গিয়েছে, যেহেতু শিলিগুড়ি, গ্যাংটক, এই দার্জিলিং গিয়েছে যেহেতু, সেখানে শীতের দেশে গিয়েছে, ওর ঠান্ডা লাগছিল, ভেজা জামা কাপড়। তো ভেজা জামা কাপড়টা নিশ্চয়ই হাফ প্যান্ট আর টি শার্ট পরে সে ভিডিও করতে পারছে না, আর ওটা ও শ্যুট করার জন্যই কিন্তু বেশিরভাগটা গিয়েছে। আমরা প্রত্যেকে জানি যারা ইউটিউবার তারা কিন্তু আমরা একটা ভালো জায়গায় গেলে আমরা শ্যুট কখন করব তখন ভেবে পাই না, ও মানে পাগল হয়ে যায়। এমনি স্বাভাবিক লোক, এমনি যারা ভিডিও করে না তারাও কিন্তু একটা ভালো জায়গা ভালো কিছু দেখলে মোবাইলটা অন করতে বাধ্য হয় যে না এটা আমরা নিয়ে রাখি। সেখানে সন্দীপ একটা ব্লগার, ভালো একটা ব্লগার, সেখানে ভালো ব্লগার বলতে যার ভিউজটা বেশি, সে কি করে একটা হাফ প্যান্ট আর টি শার্ট পরে সে ভিডিও করবে? এবার বলো দেখি। ঠান্ডাটা চলো ঠান্ডা লেগেছে ঠিক আছে, জিন্সের প্যান্টটা ভেজা বেচারির, এবার হাফ প্যান্ট পরে ভিডিও নিশ্চয়ই করতে পারবে না। বাচ্চাটা জুতো খুলে ঘুরে বেড়াচ্ছে, বাবা কিন্তু হাতে করে নিয়ে বেড়াচ্ছে, বাবা কোলে নিচ্ছে, ঠাম্মিতে কোলে নিচ্ছে, দাদুতে কোলে নিচ্ছে, কোলে কোলে ঘুরছে। আর জায়গার সমতা নিচে তো না যে কিছু একটা পড়বে, এটা পড়বে, ওটা পড়বে, পাহাড়ি রাস্তা, সেখানে ঘোড়ায় উঠলো, কোলে উঠলো, বা যেখানে তোমরা দেখো ওরা ড্যান্স করছিল, একটা ঘোড়া জায়গাতে ড্যান্স করছিল, সেখানটা দেখো কি পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন, একদম চকচক চকচক করছে। রাস্তাগুলো দেখেছো কি চকচক করছে? এটা না যে কলকাতা মানে আমাদের গ্রাম্য এলাকার রাস্তা যে কিছু একটা খুঁজ ঢুকে যাবে, পাতা ঢুকে যাবে, এ ঢুকে যাবে, ও ঢুকে যাবে। হ্যাঁ ঢুকে যেতেই পারে, ওটা একটা অ্যাক্সিডেন্ট, হ্যাঁ ঢুকে যেতেই পারে, কিন্তু এই না যে ঢুকে গেছে। ঢুকে গেলে নাহলে বলতি যে কাকু ওকে জামা প্যান্ট কিনে দিয়েছে, একে কেন একটা জুতো কিনে দিল না যে বাচ্চাটার পাটা কেটে গেল, এটা বলতে পারতি। কিন্তু এখন তো কিছু হয়নি সেরকম, তারা নিশ্চয়ই বাচ্চাটাকে সাবধানেই রেখেছে। বা মানে মায়ে যে দরদটা করলো না, বাবাতে দরদ করছে, তারপরেও সেখান থেকে খুদ ধরতে হবে কি যে বাবারা টেক কেয়ার করে না। তাহলে বাবা যদি এখন ছেড়ে দিত যে যা তোর মা নাই, আমি একটা বিয়ে থা করবো, তুই তোর মায়ের কাছে যা, মা যদি না নিত বাচ্চাটা কি করতো? এই অবস্থা বাচ্চাটা কি করতো? কারণ দুজনেরই যখন বাচ্চা, এই যে তুই মানে দালাল, আমি দালালকে কিন্তু কথাগুলো বলছি, বাচ্চাটা কিন্তু দুজনের। বাচ্চাটা যদি তুই সবসময় বলিস অধিকার দুজনের, তাহলে বাচ্চাটার লালন পালন করাটা অধিকারও দুজনের। শুধু নিব, কেস করে নিব, কেস করে নিব করলে তো হবে না। বাচ্চাটাকে কেন তাহলে মায়ে নিয়ে যায়নি সে সময়? মায়ে যদি না নিয়ে গেল পরে কেন কেস করলো না? আর দেড়টা বছর, একটা বছর ক্রস করে গেল, তো এক বছর 1-2 মাস হতে চলছে, তবু কিন্তু বাচ্চার মায়ের কাছে এখনও যায়নি। যে মানে একটা আমি গাছ কিনলাম, গাছ কিনে ওই যে গাছে ওই যে উপরে পড়ে আছে, এই গাছটাকে যদি কেউ লালন পালন করে তার কাছে কৃতজ্ঞ হওয়া দরকার যে না, মানুষটা বাচ্চাটাকে লালন পালন করছে। তার বাবার ক্ষমতা ছিল না কিন্তু লালন পালন করার, তার ঠাম্মি দাদাই সাইডে সাপোর্ট করে বলে সে কিন্তু বাচ্চাটাকে লালন পালন করছে। সন্দীপের একার পক্ষে ক্ষমতা ছিল না, এমনকি ধবলারও ক্ষমতা নেই সন্দীপের বাচ্চাকে মানে মানুষ করার। কারণ ওই আন্টি ছোট থেকে ওকে যেভাবে লালন পালন করেছে, যেভাবে ক্ষমতা, তুই বল না কেন, তুই তোর ঘরে মিস্ত্রি আছে, তুই ঝাড়ু পোছা করেই হাঁপিয়ে যাচ্ছিস, করেছিস তো আগের দিন রান্না বান্না, সকালবেলায় উঠে গরম করলি, আর কি করলি তুই? সেরকম কিছু সারাদিন করিসনি, ক্যামেরা ধরে বেড়ালি, সন্ধ্যাবেলায় মিস্ত্রি যাওয়ারও পরে তুই কি করলি, সে জায়গাটা একটু ঝাড়ু পোছা করলি, কিন্তু হাঁপিয়ে গেলি। ওই মানুষটা সকালবেলায় একটা মন্দির ঘুরে এসে পুজো দিয়ে এসে দুটো স্পট দেখলো, দেখার পর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে, মানে সে কাকুর বাড়ি খাওয়া দাওয়া করে সেই মানুষটা আবার ট্রেন জার্নি করলো। ট্রেন জার্নি করে সকালবেলায় সে নেমে, ভোরবেলায় নেমে সে কিন্তু বাড়িতে এলো। বাড়িতে এসে গোটা উঠান, ওদের উঠানটা কম বড় না, তোদের উঠানের থেকে সন্দীপদের উঠান কিন্তু অনেকটা বড়। সেই ঝাঁটা দিয়ে সে দেখিয়েছে কিন্তু সন্দীপ পুরো ঝাঁটা দিয়ে কিন্তু সে ঝাড়ু মারলো। আর এদিকে ভাত রান্না বসিয়ে দিয়েছে, ভাত ডাল আলু সেদ্ধ করেছে। চারটে মানুষ কিন্তু তিনটে মানুষের মুখে কিন্তু অন্ন তুলে দিল। তারপরে ঘর মোছা সেটাও কিন্তু করেছে। এমনকি যে জামা কাপড় আমি হলে হাঁপিয়ে যেতাম, আমি কোথাও থেকে এসে জামা কাপড় সেদিন ধুই না ভাই, ব্যাগ সমেত বাইরে রেখে দিই, দেখিও না যে ওর ভেতর কোনটা কি আছে, কি বের করতে হবে কি বের করতে হবে না। একটা আমি ধোয়া জামা কাপড় করি, একটা যেটা ইউজ করিনি আর সেটা করে ফেলি পরে। তো যাই হোক, আমি সবগুলোই বাইরে বের করে রেখে দিই, দিয়ে পরের দিন যদি পারলাম ভালো কথা, না পারলে আমি একদিন পরে আমি ওটাকে বের করি। পরের দিন আমি ঘর বাড়ি পরিষ্কার করি, দ্বিতীয় তৃতীয় দিন আমি ওই জামা কাপড় বের করি, তাও আমি আস্তে আস্তে ধুই, আস্তে আস্তে আমি হাতে ধুই, তাই ওর ওয়াশিং মেশিন আছে ঠিক আছে, কিন্তু সে তবুও আন্টি ধুয়েছে, সন্দীপ মেলে দিয়েছে, যেটা না শুকালো সন্দীপ তুলাপাড়া করলো, সব কিন্তু তারা নিজের হাতে করেছে। এমন না যে হোটেল থেকে খাবার নিয়ে আসা করিয়েছে সকালবেলায়, তারা কিন্তু সেটা খেয়েছে। তাহলে তুই বল, সেই মানুষটার কত ধৈর্য, কত শক্তি, আমাদের ক্ষমতায় হয় না। সেই মানুষটা এই বয়সেও একটা বাচ্চাকে লালন পালন করছে, যেভাবে একটা মায়ের করা দরকার, যেভাবে একটা মায়ের বুকে দুধ খাওয়া দরকার, সেই বাচ্চাটাকে কিন্তু ঠাম্মি বুকে দুধ খাইয়েছে সেই সময় রাখার জন্য, যে না বাচ্চাটাকে আমাকে বাঁচাতে হবে, বাচ্চাটার নেশাটা কাটাতে হবে। সেই মা তো পাগড় পার ওই বুকের দুধ কাকে খাওয়ানোর জন্য। এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, আমার এত কথাগুলো রাগ হয় আর কষ্ট হয় না যে আমরা একটা মা, আমি যদি আমার ছেলেকে না দেখবো কে দেখবে? আমার শ্বশুর শাশুড়ি আশায় ফেলে যাব? আমার শ্বশুর শাশুড়ি দেখবে? আমার শ্বশুর শাশুড়ি কাজ নেই খেয়ে দে, তাদের বয়স হচ্ছে, আমার শ্বশুর শাশুড়ি লালন পালন করবে এই 3 বছরের বাচ্চাকে? একটু ভেবে চিন্তে বল, বলবি যখন একটু ভেবে চিন্তে বলবি। আজকে ভিডিওটা দেখিস আন্টি কিভাবে কাজ করেছে। তুই তো ওই সকাল রাত্রিবেলায় রান্না করে রেখেছিলি, বিছনা তুললি, আর তোর বরই তো সব করলো, তা আর তুই এদিকে জামা এই ফুটালি, সবজি তরকারি ডাল সব ফুটালি, হয়ে গেল তোর কাজের মধ্যে কাজ। আর ওই বাসনগুলো কলে পাড়ে নিয়ে গিয়ে ধুলি, হাঁপিয়ে গেলি তুই। আর ওই মানুষটা হাঁপায় না বল? ওই মানুষটা শরীর খারাপ নাই বল? আর যদি আমাদের মা হতো ওই মানুষটা, আমাদের কষ্ট পেতাম না আমরা, যে না আমার মাকে এইভাবে খাটাচ্ছে, আমার মাকে এইভাবে হ্যারাস করছে, আমার মা এই 24 ঘন্টা মোবাইল নিয়ে পড়ে থাকে না। কিন্তু এই ধবলার মা 24 ঘন্টা রান্না করছে তাও মোবাইল দেখছে, তোর কাজ করছে তাও মোবাইল দেখছে, তোমার ভাত বাড়ছে তাও মোবাইল দেখছে। এই মানুষটা কিন্তু মোবাইল নিয়ে বসে থাকে না 24 ঘন্টা। এই মানুষটা কাজ করে, করার পর কমপ্লিট করে সন্ধ্যাবেলায় গিয়ে মোবাইল দেখে সেই মানুষটা। এই মানুষটাকেও বলতে হবে। আর সত্যি যে যদি আমার মা হতো, আর এটা যদি আমার বৌমনি কাজটা করতো, বা আমার কেউ এসে এই ইটা করতো যে না ওর শাশুড়ি পরকীয়া করে, এ করে ও করে, একটু ভেবে চিন্তে বল, মানুষও একটু ভেবে চিন্তে বল, মনের অন্তত শান্তি পাবি। যাকে ভালোবাসি তাকে তার পা চেটে চলে যাব তা না। চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করো। টাটা।